তুমি এবার আমায় লহ নয় নাথ লহ, এবারে তুমি ফিরায় না হে, এবারে তুমি ফিরায় না হে, হৃদয় কেড়ে নিয়ে রহ। তুমি এবার আমায় লহ এ নাথ লহ, যেদিন গেছে তোমা বিনা তারে আর ফিরে চাহি না, যাক সে ধুলাতে। এখন তোমার আলোর জীবন মেলে যেন জাগি অহরহ। তুমি এবার আমায় লহ এ নাথ লহ। কি আবেশে কিসের কথায় ফিরেছি হে যথায় তথায় পথে প্রান্তরে, কি আবেশে কিসের কথায় ফিরেছি হে যথায় তথায় পথে প্রান্তরে। এবার বুকের কাছে ও মুখ রেখে প্রভু, এবার বুকের কাছে ও মুখ রেখে তোমার আপন বাণী কহ, প্রভু তোমার আপন বাণী কহ। তুমি এবার আমায় লহ হে নাথ লহ। কত কলুষ কত ফাঁকি এখনো যে আছে বাকি মনের গোপনে, কত কলুষ কত ফাঁকি এখনো যে আছে বাকি মনের গোপনে। আমায় তারি লাগি আর কি ফিরায় না, আমায় তারি লাগি আর ফিরায় না, তারে আগুন দিয়ে দাও, তুমি তারে আগুন দিয়ে দাও। তুমি এবার আমায় লহ হে নাথ লহ। সংঘের বিস্তৃতি ঘটানোর ঘটানোয় বীরেশ্বরানন্দজি ও জয়রাম মহারাজ মানে স্বামী শিবানন্দ বিশেষ ভূমিকা নিয়েছিলেন। মঠ মিশনের ভক্ত অনুরাগীদের গড়ে তোলা বহু আশ্রম ছড়িয়ে আছে ভারতবর্ষের সর্বত্র। এগুলোকে এক নেটওয়ার্কে নিয়ে এলেন প্রভু মহারাজ। ভাবপ্রচার পরিষদ নামে ওই নেটওয়ার্কে বিভিন্ন অঞ্চলে বা রিজিয়নে ভাগ করা হলো এবং জেলা পর্যায়ে বিভিন্ন আশ্রমের প্রতিনিধিদের নিয়ে কমিটি তৈরি করা গেল। রামকৃষ্ণ মঠ মিশনের নিকটবর্তী শাখার সঙ্গে সরাসরি এদের এদের সংযোগ সংযোগ শুরু হলো। এভাবে মঠ মিশনের একশো ষাটটি শাখা এবং ভক্তদের পরিচালিত এক নশো বিরানব্বইটি আশ্রম নিয়ে দেশব্যাপী নেটওয়ার্ক গড়ে উঠল। প্রভু মহারাজের এটি এক বিশেষ অবদান। জয়রাম মহারাজ স্বামী শরণানন্দজি জয়রাম মহারাজের স্বামী শরণানন্দজি অনুপ্রেরণায় দিক নির্দেশে যুব সংগঠন ও ডাক্তার সংগঠন কীভাবে গড়ে উঠেছিল এই নিয়ে আগেই বলেছি। জগতের সামনে নতুন পথ খুলে দিয়েছিলেন স্বামী রঙ্গনাথানন্দজি ও লোকেশ্বরানন্দজি মহারাজ। রঙ্গনাথানন্দজি যে আন্তর্জাতিক স্তরের কথা বক্তা ছিলেন এবং সেই সূত্রে বিশ্ব ভ্রমণ করেছেন, এ কথা আগেই বলা বলেছি। গীতা উপনিষদের বাণী তিনি উপস্থাপিত করতেন আধুনিক জ্ঞান বিজ্ঞানের ইতিহাস ও রাষ্ট্রনীতি ইত্যাদি। স্বামী লোকেশ্বরানন্দজি দেখিয়েছিলেন কীভাবে গ্রাম উন্নয়নের স্থানীয় মানুষদের সাহায্যে দরিদ্র দূরীকরণ করতে হয়। নরেন্দ্রপুর লোকশিক্ষা পরিষদের পরিষদের পশ্চিমবঙ্গে কয়েক হাজার গ্রামে যুব সংগঠন তৈরি করে গ্রামীণ অর্থনীতি গড়ে তোলার এক নতুন প্রয়োগ দেখা দিয়েছিল। পরে স্বামী বীরেশ্বরানন্দজি পল্লীমঙ্গলের পরিকল্পের মাধ্যমে একে একে ছড়িয়ে দেন ভারতবাসী ভারতব্যাপী। তৃতীয় বিশ্বের দেশগুলির কাছে এর পরীক্ষা প্রয়োগ জনপ্রিয় হয়ে উঠেছে। এক মানুষের মধ্যে অনেক গুণই দেখা যায়, কিন্তু এত গুণের মধ্যেও তার বৈশিষ্ট্য বা ব্যক্তিত্বের মূল সুখটি লক্ষ্য করলে তা শিক্ষণীয় হয়ে ওঠে। সব সাধুই একরকম হয় না। বিশেষ করে মঠ মিশনের স্বামী বিবেকানন্দ বলতেন ঠাকুরের পাঁচ ফুলের সাজি, বাস্তবেও তা দেখা যেত। অখণ্ডানন্দজি ও অদ্ভুতানন্দজি লাটু মহারাজ মহারাজের নিজস্ব বৈশিষ্ট্য ছিল। রাজা মহারাজ ব্রহ্মানন্দজি ও কালী মহারাজ অভয়ানন্দজি আলাদা ব্যক্তিত্বের। এমনিভাবে সকলের মধ্যেই একটা নিজস্বতা ছিল কাজে, সাধনায় এবং জীবনযাত্রায়। এই বৈচিত্র্যই একটা সংস্থাকে সরল করে তোলে।
এক এক জনের মাধ্যমে এক একটি দিক শক্তিশালী হয়ে ওঠে, বহুমুখী অবদানে বর্ণময় ওঠে হয়ে ওঠে সংস্থা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, তোরা একঘেয়ে হোসনি, একঘেয়ে হওয়া এখানকার ভাব নয়। আচ্ছা, এখানে আমি একটা কথা বলি। এই আমি যে মহারাজের সঙ্গ করতাম আর কি, স্বামী নির্মলানন্দজি, উনি মঠের নির্মলানন্দজি নয়, দুজনে মোটামুটি বয়স এক। মঠের নির্মলানন্দ সূর্যি মহারাজ একটুখানি বড় ছিলেন, বয়সে বড় ছিলেন, কিন্তু সমসাময়িক। আর আমি যে নির্মলানন্দজির সঙ্গে কথা মানে কথা বলছি, তিনি কিন্তু মঠের সন্ন্যাসী ছিলেন না, তবে মঠের সঙ্গে আজীবন যোগাযোগ ছিল, সেটা আমি দেখেছি এবং ওনার কথাতে যে ডায়েরি আমি লিখেছি তাতেই বোঝা যায়। মঠের সঙ্গে উনি স্বামী শিবানন্দের আদেশেই সন্ন্যাস নিয়ে বাইরে চলে গেছিলেন, সে এক ঘটনা আমার ডায়েরিতে উল্লেখ আছে। তো ওনার কাছে শুনেছি একবার যখন অভেদানন্দ ফিরে এলেন বেলমঠ এই আমেরিকা থেকে, ওনাকে সম্বর্ধনা দেওয়া হলো ওই রেলের নেতাজি ইনস্টিটিউটে। তো সেখানে উনি বললেন যে এই সময়, উনি বলছেন যে সময় উনি বক্তৃতা দিচ্ছেন, এই সময় সারা পৃথিবীতে আমার মতন সন্ন্যাসী আর একটাও পাবে না। এই কিন্তু ঘটনা। শুধু আপনি যদি এই মিশনের প্রেসিডেন্ট মহারাজদের বর্তমানের এবং ওই রঙ্গনাথানন্দজি first generation, second generation, third জেনারেশনে দেখেন, সেই যে মেনটেন করে চলেছেন এরা, এই ধরনের সন্ন্যাসী, এই লেভেলের সন্ন্যাসী কিন্তু আপনি অন্য কোনো সংস্থায় দেখতে পাবেন না বলে আমার ধারণা। কেউ দাবি করতে পারে যে না আমাদের সংস্থাতে এরম সন্ন্যাসী আছে, দাবি করলে তো হবে না, তার প্রভাব প্রকাশটা তো জনগণের মধ্যে আসা চাই বা লোকে তো দেখবে তাদের জীবন পড়ে এ করে। কিন্তু আমি অন্যান্য সংস্থার নাম করব না, কিন্তু বেলমঠের সন্ন্যাসীদের মতন এত গুণ এবং তার যে কার্যকারিতা, এই নশো সেন্টার আটশো সেন্টার এসব চলছে, এগুলো কিন্তু অন্য কোনো সংস্থার মধ্যে দেখা যায় না। বিশেষ করে আমার খুবই এটা দুঃখের ব্যাপার যে আমি যখন একবার এতে গিয়েছিলাম ওই কী বলে কেদারবদ্রী, সেই সময় ওই ভারত সেবাশ্রম সংঘের অনেক সেন্টার, প্রত্যেক জায়গায় সেন্টার আছে কিন্তু, মানে উত্তরাখণ্ডে আছে, ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে, কিন্তু সেই সমস্ত সেন্টারের সঙ্গে মেন অফিসের যেটা বেলমঠের আছে, মেন অফিসের মেন অফিস অর্থাৎ ট্রাস্টি সেটাকে সব সেন্টারকে কন্ট্রোল করে, কিন্তু সেই জিনিসটা নেই ভারত সেবাশ্রম সংঘের মধ্যে। কেননা আমি একদম ব্যক্তিগত অভিজ্ঞতা আমার, আমি এতে গিয়ে দেখেছি ওই কেদারবদ্রীতে, এ কেদারবদ্রী না বদ্রীনারায়ণ, বদ্রীনারায়ণে যিনি ছিলেন, আমি তো নাম তার নাম জানি না, আমি চিঠি নিয়ে গেছি, হেড অফিস থেকে চিঠি নিয়ে গেছি, আমাকে পাত্তাই দিলেন না, আমার চিঠি দেখলেনই না।
আমার হাতে আমি আমি তো তাদের পারমিশন নিয়ে গেছি যে আমাকে থাকতে দেওয়া হবে বলে, এবং সে খবর বহুদিন আগে আমি নিয়েছি ওখান থেকে। সুতরাং নিশ্চয়ই হেড অফিস তাদের জানিয়েছে, তার পাওয়ার কথা। তিনি যদি চিঠি নাও পেয়ে থাকেন, আমি তো হাতে করে নিয়ে গেছি হেড অফিসের চিঠি, স্ট্যাম্প দেওয়া। সেই চিঠি দেখে উনি আমাকে মানে দেখলেনই না চিঠি। উনি পয়সাওয়ালা লোককে সমস্ত যারা গাড়ি ফাড়ি করে এসছে, যারা পয়সাওয়ালা লোক, আমি তো দেখলেই বুঝতে পারা যায় যে আমি একটা সাধারণ লোক। আবার আর একটা মানুষ যারা খুব পয়সা আছে তাদেরও দেখলে বুঝতে পারবেন যে সে পয়সাওয়ালা লোক। তো তাদের বা আগে হয়তো তারা অনেকবার এসছেন, তো তাদের সঙ্গে কথা বললেন বললেন আমাকে পাত্তাই দিলেন না। আর ওখানে অনেক এজেন্ট ঘোরে, এজেন্ট মানে ছোটো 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 সমস্ত সংস্থা, সংস্থা নয়, ইন্ডিভিজুয়াল, তারা একটা ছোটো করে মন্দির বা একটা ঘর করে রেখেছে, তাদের ভাড়া দেবে। আমাকে ওইখানে ওর কাছে পাঠিয়ে দিলেন। আমি ওই সন্ন্যাসী কী বলে ভারত সেবাশ্রমে, আমাকে তখন সেইখানে গিয়ে তার কাছে থাকতে হলো। এই অভিজ্ঞতা ওখানে হয়েছে। আরও খারাপ অভিজ্ঞতা হয়েছে আমার কি গৌরীকুণ্ডে। সে মহারাজ তো অসভ্যের মতো ব্যবহার করলেন। একজন ভদ্রমহিলার ঘরে আর একটা পুরুষকে ঢুকিয়ে দিয়েছেন। ভদ্রমহিলা এসে বলছেন, আমি বেলুড় মঠের এই আপনাদের হেড অফিসে আমার রেগুলার যাতায়াত আছে, আমি বালিগঞ্জেই থাকি, সেখান থেকে আমি চিঠি নিয়ে এসেছি, আমি সমস্ত বড় বড় মহারাজের নাম করলেন। ওই সন্ন্যাসী পাত্তাই দিলেন না ভদ্রমহিলাকে, বললো ওইভাবেই থাকতে হবে। কী অসভ্যতা না, একটা আপনি পুরুষ মানুষের সঙ্গে একজন স্ত্রীলোককে ঢুকিয়ে দিয়েছেন একটা ঘরেতে, ওইভাবে থাকতে হবে? আমি তো ওই কাণ্ড দেখে ওদের বচসা দেখেই পালিয়ে এলাম ওখান থেকে। এসে আমি এদের কাছে ছিলাম ওই কালীকমলি আশ্রমে গৌরীকুণ্ডে। হ্যাঁ, দারুণ ব্যাপার, যেমন ভদ্র ব্যবহার, ঘরদোর তেমনি পরিষ্কার, তেমনি ও তো আশ্রম ভেসে চলে গেছে জলের তলায়। ও গৌরীকুণ্ডের যে ভারত সেবাশ্রম সংঘের আশ্রম, সে জলের তলায় ওই ডিজাস্টার হয়েছিল, তখন ভেসে চলে গেছে ওখানে। তাই বলছি যে অন্যান্য সংস্থার মধ্যে সঙ্গে আর মিশনের সাধুদের সঙ্গে অনেক অনেক তফাৎ, অনেক তফাৎ। আমি ঝগড়া করতে চাই তো কিছু দরকার নেই, আপনার পড়াশোনা করে জেনে নেবেন যে তফাৎটা কোথায়, কতখানি।